আজকে তোমাদের একটা গুগল ফর্ম আমি দিয়েছি, যেটা নাট্য সাহিত্যের ওপরে প্রশ্নগুলি রয়েছে, 10 নম্বর প্র্যাকটিস সেট। এখানে দেখো যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি কীভাবে উত্তর করতে হবে। এক পাশে নাম রয়েছে, তার পাশে অনেকগুলো গোল্লা গোল্লা রয়েছে, প্রত্যেকটাই অপশান রয়েছে, একাধিক অপশান রয়েছে। যারা মোবাইলে করছো কী করে একটু টেনে টেনে নেবে, বাঁদিকে একটু টান দেবে, দেখবে অনেকগুলি অপশান তুমি দেখতে পারবে। এইভাবে স্ক্রল করতে করতে এক একটা প্রশ্নে যাবে এবং দেখবে চারটে করে অপশান রয়েছে, সেগুলো সব উত্তর করবে, প্রত্যেকটা উত্তর করবে, কোনোটা উত্তর ছাড়বে না। উত্তর ছেড়ে দিলে না, যখন তুমি সাবমিট করবে কারেক্ট অপশান দেখতে পারবে না। আর একটা লাইনে একটাই উত্তর হবে, একটা লাইনে দুটো উত্তর কিন্তু কোনোভাবেই নেবে না। এবার দেখো নাম এসেছে, তুমি নামের জায়গায় অবশ্যই একটা নাম লিখবে, তোমার নিজের যে নাম রয়েছে সেই নামটা পরিষ্কার করে লিখবে। আচ্ছা, এবার নাম লেখা হয়ে গেল, এটা মাঝখানে হয়তো চলে এসেছে, এটা কখনো প্রথমে থাকে কখনো মাঝখানে, যেখানে থাকবে ওটা করতেই হবে। আবার দেখো যে এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, হ্যাঁ, এই সবকটা প্রশ্ন মোবাইলে ধরবে না, কী করবে না, বাঁদিকে স্ক্রল করে করে টেনে টেনে দেখবো। প্রচুর প্রশ্ন রয়েছে, সব প্রশ্নে কিন্তু উত্তর করতে হবে, জানো বা না জানো সব প্রশ্নের উত্তর। তুমি চেঞ্জও করতে পারো, এই যে চেঞ্জ করা যাচ্ছে, হ্যাঁ চেঞ্জ করলে। এইবার তুমি কী করে সাবমিট করবে, যেই সাবমিট করতে যাচ্ছ সবাই দেখবে যে এরকম একটা ছবির মতো এসেছে, ওপরে দেখো select all squares with motorcycle প্রশ্ন দেওয়া রয়েছে, এটাকে তোমাকে সলভ করতে হবে। যেখানে এখানে মোটর সাইকেল রয়েছে সেই ছবিগুলো সবটা তুমি সিলেক্ট করলে। এখানেও দেখো ঠিক একই কোশ্চেন দিয়েছে, মোটর সাইকেলগুলি সিলেক্ট করতে হবে, তুমি সব মোটর সাইকেলগুলি সিলেক্ট করবে, যেখানে এখানে মোটর সাইকেল চাকা যা যা দেখা যাচ্ছে পুরোটা সিলেক্ট করেছো। যেই সিলেক্ট করা হয়ে গেলো, এইবার ভেরিফাই করো, দেখো গুগল আর তোমায় কিছু বলবে না, ভেরিফাইড হয়ে গেলো। এইবার দেখো ফর্মটা সাবমিট নেয়নি, কেন? আমি আমার ইমেলটা দিইনি, তাই তো তোমাকে ইমেল দিতে হবে। সঠিক যার যা ইমেল রয়েছে সেই ইমেলটা দিতে হবে, ইমেল না দিলে কিন্তু কোনো রকমভাবেই নেবে না। ইমেলটা তুমি দিচ্ছ পরপর পরপর সঠিক ইমেল দিতে হবে। এবার ইমেলে কিন্তু বানান ভুল হলে কিন্তু কোনোভাবেই হবে না, কারণ এর একটা কপি তোমার কাছে যাবে, তোমার ইমেলে এর একটা কপি তুমি পেয়ে যাবে। এবার ইমেলে দেখো যে বানান কোনো একটা বড় হাতের অক্ষর হয়ে গেছে, বড় হাতের অক্ষর হয়ে গেলে কিন্তু হবে না, তোমাকে ছোটো হাতের অক্ষর করতে হবে। তাহলে এইভাবে হয়ে গেল, ইমেল দেওয়া হয়ে গেছে। তাহলে যেখানে এখানে যে যেগুলো স্টার মার্ক দিতেই হবে, ইমেল, নিজের নাম, মোবাইল নাম্বার, এই এই জায়গাগুলো কিন্তু দিতেই হবে। আবার দেখি সাবমিট করে দেখি নাই কি না, দেখো সাবমিট নিল না, কেন? এই যে স্টার মার্ক রয়েছে, মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি 9002140001, মোবাইল নাম্বার দিলাম, এইবারও সাবমিটটা নেবে। তা দেখো এই যে সাবমিশন হচ্ছে, সাবমিট হয়ে গেল। ভিউ স্কোর কত পেয়েছি আমাকে দেখিয়ে দেবে। ভিউ স্কোরে ক্লিক করে দেখো এই যে 80-র মধ্যে 3 পেয়েছি, মানে আমি তো সব উত্তর করিনি, আন্দাজে কতগুলো উত্তর ফটাফট ফটাফট দাগিয়ে গেছে, আমি প্রশ্ন পড়িও নি। এবার যেখানে উত্তর করিনি সেখানে তো আমাকে কারেক্ট অ্যান্সারও দেখাবে না। যেখানে দেখো উত্তর করেছি, এই যে এখানে দেখো কারেক্ট অ্যান্সার দেখাচ্ছে, উত্তর করেছি বলেই কারেক্ট অ্যান্সারগুলো দেখাচ্ছে। তাই তোমাকে উত্তর করতেই হবে, উত্তর না করলে কিন্তু কারেক্ট অ্যান্সার দেখাবে না। তো এইগুলো দেখো এই যে কারেক্ট অ্যান্সার নিচে দেখিয়ে দিচ্ছে, ওপরে লাল হয়নি তাই লাল। এবার তুমি যদি মনে করো আরেকবার পরীক্ষা দেবে, দেখো সাবমিট অ্যানাদার রেসপন্স, সাবমিট অ্যানাদার রেসপন্স বলে একটা অপশান রয়েছে, ওইটাতে তুমি ক্লিক করে আবার নতুন করে কিন্তু পরীক্ষা তুমি দিলেও দিতে পারো, একাধিকবার পরীক্ষা দিতে পারবে। এবার দেখা যাক আমার মেলে কি কোনো কপি এসছে। আমি তো পরীক্ষা দিলাম, দেখো তোমার মেলেও কিন্তু একটা মেল চেক করবে, করলে দেখবে একদম ওপরে SSC SLST Google form বলে এই যে নাট্য সাহিত্য 10 নম্বর পরীক্ষা এই যে চলে এসেছে। এটা তোমার মেলে কপি, তুমি যেটা সাবমিট করেছো সেই কপিটার একটা কপি কিন্তু প্রশ্নের কপি A to Z তোমার কাছে এসে উপস্থিত হয়েছে। এখানে তুমি